এই যে কালী মন্দির আজকে দেখছেন কাজ চলছে, এই কুণ্ডু পুকুর থেকে শুরু করে টোটালটাই আমরা বাইরেটাও Skywalk এর কাজে চলছে, আগস্টে শেষ হয়ে যাবে। আমরা ইচ্ছা করে ওপেন অফিসিয়ালি ওপেন এখনো করিনি, তার কারণ যতক্ষণ Skywalk এর কাজটা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত হকারদের নিয়ে এসে বসাতে হবে, পুরো একটা সিস্টেমে আনতে হবে। এখন যেটুকু কাজ হয়েছে সেটুকু আমরা আমাদের অফিসাররা লাইট টাইট ব্যাপারগুলো
ম্যাডাম একটু নিচু, ম্যাডাম একটু মাথা নিচু, ম্যাডাম একটু মাথা নিচু।
চালিয়েছে এবং মন্দির কর্তৃপক্ষ করেছে, যেটা হচ্ছে আমাদের অফিসারদের দিয়ে মন্দির কর্তৃপক্ষ করেছে। চূড়াটা করেছে মুকেশরা, কিন্তু বাদ বাকি সব খরচাগুলো কিন্তু আমরা করেছি। আমাদের প্রায় দুশো কোটি টাকা খরচা হচ্ছে এর জন্য। এছাড়াও যেমন দক্ষিণেশ্বর করে দিচ্ছি, কালীবাড়িও আমরা করে দিচ্ছি, জগন্নাথ ধামও হচ্ছে আপনারা জানেন দীঘায়, ওদিকে নকুলেশ্বরের মন্দিরে ভোগঘর করতে বলেছিল, ওটাও করে দিচ্ছি। জগন্নাথ মন্দিরেরও ভালো করে কাজ করার ওটাও করে দিচ্ছি। আমি চাই সর্বধর্মের মানুষ শান্তিতে সম্প্রীতিতে সব দিনগুলো কাটাক। আপনাদের অনেক অনেক শুভকামনা, অনেক অনেক ভালো থাকুন, সকলে শান্তিতে থাকুন।